গুড মর্নিং বন্ধুরা, যে যেখান থেকেই দেখছেন আশা করি সকলে ভালো আছেন আর আমিও ভালো আছি। এই যে আমি সকাল সকাল রেডি হয়ে গেলাম। সকাল নয়, এখন অ্যাকচুয়ালি বাজে বেলা 11টা। আর এই 11টার সময় আমি রেডি হয়ে গেলাম, একটু বাইরে যাব। আর এই যে দেখছেন এখন রাহুল ঘুমাচ্ছে, আর আমি সাথে ব্যাগ নিয়েছি, ছাতা নিয়েছি, কারণ বাইরে অনেক রোদ, সে কারণেই ছাতা টাতা নিয়েই রওনা করে দিলাম। তো বন্ধুরা যাচ্ছি বাইরে, কথা হবে পরে আবার। তো এই যে দেখুন আমি রাস্তায় চলে এসেছি, আর রাস্তায় আমি একটা রিক্সা খুঁজে রিক্সায় উঠে পড়েছি। ভেবেছিলাম আমি হেঁটে হেঁটে যাব, কারণ বাসা থেকে 10 মিনিট হাঁটলেই আমি আমার গন্তব্যে পৌঁছে যেতে পারি। কিন্তু রোদটাও এমন, আর পরে ক্লান্তও লাগছিল, তো সেই কারণে আমি আর হেঁটে গেলাম না, আমি রিক্সায় উঠলাম। দেখুন রাস্তায় প্রচণ্ড ভিড় নেই, তবে আছে লোকজনের আনাগোনা। রিক্সাওয়ালারা একদম কাবু হয়ে গিয়েছে গরমের কারণে। এখানে বৃষ্টি নেই অনেক দিন হলো, তো সে কারণে মানুষ যতটা সম্ভব কম বাইরে বের হয়। তো বন্ধুরা 1-1.5 ঘন্টা পর আমি আমার কাজ শেষ করে চলে এসেছি, বাসার দিকে রওনা করে দিয়েছি। তো বাসার কাছাকাছি এসে এই যে এখানে বালুমাঠ নামে একটা জায়গা আছে, এখানটায় আমি ঢুকে পড়েছি। কিছু তরকারির দোকান আছে সাইডে ছোট ছোট, এই যে ছাতার নিচে ভ্যান, এরা তরকারি বিক্রি করে ভ্যানে করে। তো আমি ভাবলাম যে টুকটাক কিছু তরকারি কেনা যায় কি না, সেজন্য গেলাম। কিন্তু তরকারিগুলো দেখে আমার তেমন একটা ভালো লাগলো না, কিন্তু এই জিনিসটা দেখে ভালো লাগছে। এই যে একটা গাছের দোকান, এখানে গাছগুলোতে অনেক ফুল ফুটে বসে আছে। আর এই পাশে এই যে তরকারিগুলো রোদে না একদম শুকিয়ে গেছে, তো দেখে পছন্দ হবে না। তো কাঁচা আম খুঁজলাম, কাঁচা আমে 100 টাকা কেজি চাই। তো আমি ভাবলাম একটু কম হলে ভালো হয়। শেষে এই যে এই দোকানটায়ও দেখলাম, এখান থেকেও না নিয়ে আমি আরও একটু ভেতরের দিকে চলে গেলাম, সামনের দিকে এগিয়ে। আর এই যে এখানকার লোকেরা, আমি যে ক্যামেরা দিয়ে, ক্যামেরা না আমি মোবাইল দিয়ে ছবি তুলছি, ওরা সব তাকাই এটা সেটা বলতেছে, কেউ পেছনে আড়ালে আবডালে, কেউ কেউ আবার বিরক্ত হচ্ছে। আর এই যে দেখো এপাশে এই গাছটা এত সুন্দর ফুল ফুটে আছে। আসলে ছবিটা অত ক্লিয়ার আসে নাই আমার মোবাইলে, কিন্তু বাস্তবে না এই ফুলগুলি অনেক সুন্দর, তো আমার খুব ভালো লাগছে। তো সে কারণে একটু ছবি করে নিলাম। আর এই যে কাকুটা এখানে <laughs> তাকাই আছে আমি যে ছবি তুলছি সেটা দেখে, আসলে ভাবছে তাও আবার মেয়ে মানুষ এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলতেছে, একা একা কি করতেছে। আর আমি এই দোকানটা থেকে সেই যে বরবটি কিনছি, ওনার কাছে আমও আছে, বরবটি, গাজর, এই সমস্ত কিছু আমি টুকটাক কিছু কিনে নিলাম।
পরে আমি ওপাশ থেকে আরেকটা শাকের দোকান পেয়েছি, সেখান থেকে কিছু শাকও কিনে নিয়েছি। টুকটাক করে শাক কিনে নিয়ে পরে আমি রিক্সা নিয়ে বাসায় চলে এসেছিলাম। এই হেঁটে আসিনি, কারণ এখন 12টা সাড়ে 12টার উপরে বাজে, প্রায় একটা কাছাকাছি একটা সময় তো দুপুরে আজান দিয়ে দেয়, তো আজানটা দিয়ে দিয়েছে কোথাও কোথাও। তো এত রোদের ভিতরে আমি আর হেঁটে হেঁটে যাব না। তো বন্ধুরা, পরে আমি ঘরে চলে এসেছিলাম। আর এই যে দেখো, ঘরে এসে স্নান খাওয়া করে একটু রেস্ট নিয়ে বিকেলবেলা মানে সন্ধ্যার দিকে আমার সোনা পড়তে বসেছে। হোমওয়ার্ক দেওয়া আছে, স্কুল থেকে 2 দফায় হোমওয়ার্ক দিয়ে দিয়েছে। তো এই হোমওয়ার্ক এখন সে একটু একটু করে প্রতিদিনই করে নিচ্ছে। তো ও আর টেবিলে পড়তে বসে না, কারণ টেবিলে পড়তে বসলে ওর গরম লাগে। এই ঘরে বসলে ও এসিটা অন করে দিয়ে বসতে পারে, তো সেই কারণেই এই ঘরে বসে সাধারণত পড়াশোনা যেটুকুই সেটুকু করে নিচ্ছে আর কি। তো বন্ধুরা, তোমরা কে কীভাবে আছো এই গরমের দিনে? ভালো থেকো সবাই, সাবধানে থেকো। আসলে প্রচণ্ড গরম, প্রচুর পরিমাণে লিকুইড খেয়েও। আর এই যে সন্ধ্যের দিকে আমি এই নাস্তাটা তৈরি করেছি, পাস্তা আর কি নাস্তা, রাহুল খাবে বলে। আর একটু বেশি করে তৈরি করেছি যাতে ওর বাবার ডিনারটাও হয়ে যায়।
আর এখানে সবজি সিদ্ধ হচ্ছে, আর এখানে সব কিছু কেটে রেখেছি। তো বন্ধুরা,
পেঁয়াজও দিয়েছি আমি এর ভিতরে। আর এই পাস্তাটা আমি সিদ্ধ করেছি অত বেশি কিন্তু মানে ওভার কুক হয়নি, কিন্তু তারপরও না অনেকগুলো পাস্তা ভেঙে গুঁড়ি গুঁড়ি হয়ে গেছে। কিসের জন্য হলো কি জানি বুঝতে পারলাম না। তো যাই হোক, পাস্তাটা মোটামুটি ভালোই হয়েছিল রান্না। আমার খোকা তো পছন্দ করেছে, তো তাতেই যথেষ্ট। আর আমি তো পাস্তা টাস্তা খুব একটা খাই না, ওই খেয়েছে, আমি খেয়েও দেখিনি একদম। তারপরে প্রচণ্ড গরমে রান্নাঘরে দাঁড়িয়ে রান্না করাটা অনেক টাফ, তারপরও কী করব, করতে তো হচ্ছেই। আর আমি এই পাস্তাটা পুরোটাই বাটার দিয়ে করেছিলাম, আমি এর ভিতরে কোনো তেল টেল আর ব্যবহার করিনি। আর দিয়েছিলাম লিকুইড নয়, গুঁড়া দুধকে একটু লিকুইড করে নিয়ে আমি দুধ দিয়ে রান্না করেছিলাম আর বাটার দিয়েছিলাম। এই যে রান্নাটা নাকি বেশ টেস্টি হয়েছে। তো বন্ধুরা, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।
আর সাবধানে থাকো এই গরমের মধ্যে। দেখো আমি গরমের থেকে রান্না করে এসে নিজেকে এভাবে সেভাবে দেখছি। আসলে আমার গায়ে না কখনো ঘাম হতো না, কিন্তু এবার এমন গরম পড়েছে ঝরঝর করে শরীর থেকে ঘাম বেরিয়ে আসতেছে, সেটাই আমি খেয়াল করতেছিলাম। তো বন্ধুরা, নতুন বন্ধু হলে আমার চ্যানেলকে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, আর পুরনো বন্ধু হলে লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ। দেখা হবে পরবর্তীতে, ভালো থাকো, টাটা, বাই বাই।